সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে লাইভে আসলাম, তো সবাই একটু জয়েন হয়ে যান। আজকে সবার সাথে আড্ডা দেব আগের মতো। অনেকদিন পরে আসলাম, প্রায় সবগুলা ছেড়ে দিছিলাম, এখন আবার জয়েন্ট হচ্ছি আপনাদের মাঝে। সবাই চলে আসেন কারা কারা ভালোবাসা চান। আর যেহেতু আবার সব ঠিক হয়ে যাচ্ছে, তো চিন্তা করতেছি যে ইনশাল্লাহ আবার সব সময় থাকবো ইউটিউবে। তো সবাই অনলাইনে সব সময় পাবেন। আর ইনশাল্লাহ সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। তো আপনাদের ভাবিও একটু পরে আসবেন, আপনারা একটু জয়েন হয়ে যান সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন আগে আমাকে অনেক ভালোবাসা আপনারা দিয়েছিলেন, সেই ভালোবাসাটুকু নিয়ে আপনাদের মাঝে আবারও আসছি। আশা করি ভালোবাসা পাবো, আপনারা ইনশাল্লাহ ভালোবাসা পাবেন। তো সবাই একটু জয়েন হয়ে যান। এদিকে আসো। সবাই একটু জয়েন হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদের লাইভে সবাই একটু কমেন্ট করবেন। যদি কারো যারা নতুন ইউটিউবার আছেন সবাই একটু জয়েন হবেন। আশা করি সবাই ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। আগেও ভালোবাসা দিছি, এখনও দেব। আর যেহেতু আবার ইউটিউবে আসছি, সবাইকে ভালোবাসা দেওয়ার জন্যই আসছি, ইনশাল্লাহ সবাই ভালোবাসা পাবেন। তো সবাই দ্রুত একটু আমার লাইভটিতে জয়েন হয়ে যান। সবাই পিং পাবেন।
বাইরে গেলে অনেক ঠান্ডা, কিন্তু বাসাতে অনেক গরম আবার। আসেন, আজকে সবাই মিলে একটু আড্ডা দেব। যার যার জয়েন হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। যদি কারো ভালোবাসা লাগে ইনশাল্লাহ সাথে সাথে ভালোবাসা ব্যাক পেয়ে যাবেন। সবাই পাশে থাকবেন আশা করি। তো দীর্ঘ 7 মাস আমরা ইউটিউব, ফেসবুক বা সবগুলা থেকে দূরে মানে চলে গেছিলাম, তার জন্য অ্যাক্টিভ থাকি নাই, আমরা সব বাদ দিয়ে দিয়েছিলাম। তো আবার নতুন করে আসতাছি। আর যেগুলা ইউটিউবে কাজ করি সেগুলো হচ্ছে এআই দিয়ে। যাই হোক, আবারও নতুন করে আসতাছি, আপনারাও সবাই ভালোবাসা পাবেন, সবাই জয়েন্ট হয়ে যান। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই সবাই একটু জানাবেন।
2-3 দিন আইবো না, তারপর হবে না।
আমরা অ্যাক্টিভ থাকি না দেখে হয়তো মানে এরকম আগে যে কোনো সময় লাইভে আসলে প্রচুর বন্ধু বান্ধব আমাদের হতো, 100, 150, 200-র উপরে লাইভে লোক হয়ে যেত। তো প্রায় আমরা 6-7 মাস ধরে কোনো অ্যাক্টিভ নাই ইউটিউবে।
না থাকা সত্ত্বেও হঠাৎ করে লাইভ লোক কমে গেছে।
তারপর থেকে আমরা ইউটিউবে কাম সব ছেড়ে দিয়েছিলাম। যাই হোক, আবারও আসছি আপনাদের ভালোবাসা পেতে। সবাই জয়েন্ট হয়ে যাবেন। আমাদের ডেইলি এখন ডেইলি লাইভে পাবেন। সবাই একটু জয়েন হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন।
সবাই একটু জয়েন হয়ে যান আমাদের লাইভটিতে। দেখেন আমাদের দুই তিনটা চ্যানেল আছে, যদি কারো ভালোবাসা লাগে, ভালোবাসা পেতে চান, যারা যারা নতুন ইউটিউবার আছেন অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালোবাসা পেয়ে যাবেন। আর আমাদের অনেক একটা চ্যানেল অবশ্যই অনেক বড় আছে। যাই হোক, আপনারা জয়েন হতে পারেন, আমাদের সাথে পরিচিত হতে পারেন। আমরা আবারও রেগুলার কাজ করব, তো আপনারা সবাই একটু জয়েন হয়ে যান আমাদের লাইভটিতে। আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভটিতে নতুন জয়েন হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন হওয়ার জন্য। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন।
আমরা আবারও অনেকদিন পরে লাইভে আসছি। তো আমরা ইউটিউবের কাজ সবই ছেড়ে দিছিলাম, যাই হোক আমরা আবারও রেগুলার কাজ করতে আসছি। সবাই একটু জয়েন হয়ে যান আমাদের লাইভটিতে। আমরা এখন আবার নতুন করে কাজ শুরু করতে আসি। সবাই একটু জয়েন হয়ে যাবেন। যাদের ভালোবাসা লাগে ইনশাল্লাহ ভালোবাসা যারা যারা চান সবাই পেয়ে যাবেন। যদি কারো ভালোবাসা লাগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন যে ভাই ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা চাই, ইনশাল্লাহ সবাই ভালোবাসা পেয়ে যাবেন। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদের লাইভটিতে। আসসালামু আলাইকুম। কে আমাদের যারা যারা আমাদের লাইভটি মানে দেখতে আছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, সবার সাথে একটু পরিচয় হয়ে যাব। যারা যারা আমাদের লাইভটিতে জয়েন হচ্ছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু সবাই কমেন্ট করেন।
এখন বাইরে হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রত্যেকদিন 9টাতে লাইভে আসবো ইনশাল্লাহ, সবাই আসবেন। আমাদের অনেকগুলা চ্যানেল আছে, সবগুলাই নিয়ে আস্তে আস্তে আপনাদের সামনে আসবো। আগের পুরানো একটা আইডি নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একটু এড হয়ে যান, যারা যারা আমার লাইভটিতে যুক্ত হচ্ছেন সবাই একটু এড হয়ে যান। আমি কিন্তু আর দুইটা আইডি নিয়ে বসে আছি, যদি কারো ভালোবাসা লাগে ইনশাল্লাহ বলবেন, আমি সাথে সাথে ভালোবাসাটা ব্যাক দিয়ে দেবো। যদি কেউ নতুন ইউটিউবার হয়ে থাকেন। আমরা অনেকদিন পরে আবার লাইভে আসলাম। ইউটিউবের কাজ কাম পায়ে শেষ দিয়ে দিয়েছিলাম, বাদ দিয়ে দিয়েছিলাম, তো আবার নতুন করে জয়েন্ট হলাম। আর চিন্তা করতেছি যে আবার নতুন করে কাজ করব। যাই হোক, সবাই একটু জয়েন্ট হবেন আশা করি। আর জয়েন্ট হলে আবার নতুন করে কাজ করব, আপনাদের ভালোবাসা পেলে সবাইকে ভালোবাসাও দেব। ঠিক আছে, আপনারা থাকবেন আমাদের পাশে, দোয়া করবেন আর পাশে থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের পাশে থাকবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।